বোঝা যাবে যে তার ভিতরে ভাইরাস আছে। অনর্থক কথার থেকে যত বেঁচে থাকা যায়, ফুজুলুল কালাম এক নম্বর। হ্যাঁ, এই জন্য কিতাবে পাবেন, ফাজাইলে সাদাকাত পড়লে পাবেন, বড় লম্বা লেখা আছে এর উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহ্বাকে টানতেন আর বলতেন, তোর কারণেই আমার সব বিনষ্ট, সব সর্বনাশা তোর কারণে। এই জন্য আল্লাহ রসুল বলছেন, হাদিস অনেক আছে, হাদিস অনেক আছে, কুল্লা কালাম ইবনে আদম আলাইহি লা লাহু, মানুষের প্রত্যেক কথা তার বিরুদ্ধে যাবে, শুধু তিন ধরনের কথা বিরুদ্ধে যাবে না। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ, ওয়া জিকরুল্লাহ, আল্লাহর জিকির, এই তিনটা পক্ষে যাবে। আল্লাহ রসুল আরো বলছেন, এই জন্য মনীষীরা লেখছেন যে কথা বলা যদি শোনা হয় তাহলে চুপ থাকা হীরা, কেননা সোনার চেয়ে হীরা দামি বেশি।
জি। জি।
সোনা হলো তোলা হিসাবে, ঠিক না? আর হীরা হলো সেন্ট হিসাবে। সেন্ট 100 সেন্টে এক রত্তি হয়। কত? 100 সেন্টে এক রত্তি, এটাকে এক ক্যারেট বলে, এক ক্যারেট, এক ক্যারেট হয়। 100 সেন্টে এক ক্যারেট হয়। তো বলছে কথা যদি শোনা হয় তো চুপ থাকা হীরা। এই জন্য দিলের জন্য, আত্মার জন্য প্রথম ভাইরাস হইল ফুজুলুল কালাম, অনর্থক কথা বলা, প্রয়োজন ছাড়া কথা বলা। আর এটা খুব সাহাবা একরাম মশ করছেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলেন না, যেটাকে লা ইয়ানি বলে। এজন্য দুনিয়াতে কিছু লোক আছে যাদেরকে বিজ্ঞানী বলে, জ্ঞানী বলে, বুদ্ধিজীবী বলে, ঠিক না? আল্লাহর কাছেও কিছু লোক আছে যারা বুদ্ধিজীবী, যারা জ্ঞানী, যারা বিজ্ঞানী, উলুল আলবাব। এরা হলো যারা বেশি চুপ থাকে, এরা হলো জ্ঞানী, এরা হলো জ্ঞানী। অনর্থক কথা যারা একটাও কয় না।
এই জন্য পাওয়া যায়, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির থেকে পাওয়া যায়, উনি এক মেয়ে লোকের সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। ওই মেয়ে লোকের যা প্রশ্ন করতো উনি কোরআন দিয়া জবাব দিতেন। লম্বা কাহিনী আছে। তো ওনাকে যখন পৌঁছায় দিছে কবিলা, হারায় গেছিল হজে, তো ছেলে পেলেকে জিজ্ঞাসা করছে, যা জিগাই তোমার মায় সব কোরআনের আয়াত দিয়া জবাব দেয়, কারণটা কি? আমরা জন্ম থেকে আজ পর্যন্ত মার মুখে কোরআনই আয়াত ছাড়া অন্য কিছু শুনি নাই। আমরা জিজ্ঞাসা করলো কোরআনের কোনো না কোনো শব্দ দিয়ে জবাব দেয়, কেননা কোরআনের শব্দ উচ্চারণ করলে 10 নেকি পাওয়া যাবে। জি কয় নাকি? 10 নেকি। এই জন্য আমি বলি, আমরা মাঝে মাঝে বলি না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক না? এটা ভুল বলি। এটা বললে নেকি পাবেন কি পাবেন না এটা মুফতি সাহেব করে জিজ্ঞাসা করে নিয়েন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে আপনি 120 নেকি পাবেন, এটার গ্যারান্টি আমার থেকে নেওয়া যেতে পারে। কেননা কোরআনে আছে মুহাম্মাদুর, এই জন্য আল্লাহর রসুলের নাম যখনই নিব তখন উচিত আমাদের এইভাবে নেওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা কোরআনে আছে মুহাম্মাদুর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে লেখা নাই। বলে এটা কি বলা নিষেধ? না, নিষেধ না, নিষেধ, কিন্তু সওয়াব কি পাবো এটা আমি জানি না, কিন্তু আমি এটার সওয়াব জানি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 12 অক্ষর 120 নেকি হয় নাকি?
120।
এই জন্য আজকের থেকে অভ্যাস করেন, যখনই আল্লাহ রসুলের নাম নিবেন তো এইভাবে নিবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অভ্যাস করেন, অভ্যাস করলে এইভাবেই হবে। অভ্যাস করেন তাইলে এইভাবেই আপনার মুখ দিয়া বাহির হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 120 নেকি আপনার নামে লেখা হলো। তো প্রথম দিলের জন্য, আত্মার জন্য সবচেয়ে বড় ভাইরাস যেটা, পয়জন যেটা, বা কি বলে আত্মাকে, যে আত্মার জন্য বিষ, আত্মাকে বিনষ্ট করে দেয়, সেটা হলো ফুজুলুল কালাম।
এজন্য প্রথম নিয়ত করেন, কেননা এই চার জিনিস দিলকে নষ্ট করে প্রথমে। কি করোনা কার হয়? কার হইছে? জীবাণু যার ভিতরে ঢুকছে তারই তো হইছে।
জি।
হ্যাঁ, যার ভিতরে ঢুকে না তার কি হইছে নাকি?
না।
হ্যাঁ, তো ঠিক এই চার জীবাণু যার ভিতরে ঢুকবে তার দিল নষ্ট হবে। তখন যা দেখা যাবে এক এক নতুন ধরনের রোগ সৃষ্টি হবে, নতুন ধরনের রোগ সৃষ্টি হবে। আজকে একটা জিনিস মুসলমানের ভিতরে ব্যাপক, কি একটা জিনিস মুসলমানের ভিতরে কিন্তু ব্যাপক, হিংসা আর বিদ্বেষ আমাদের ভিতরে ব্যাপক। এমনকি ভাই ভাইয়ের সাথে করে, ঠিক না? ভাই ভাইয়ের সাথেও কি রাখে? হিংসা রাখে, ঠিক না? বিদ্বেষ রাখে না রাখে না? এটা কি সমাজে কম আছে নাকি? কম নাই সমাজে, কিন্তু এটা বহুল প্রচলিত। বলে হিংসার বিদ্বেষ যখন হয় তখন মানুষের চোখ খারাপ হয়। কি কি খারাপ হয়?
চোখ খারাপ হয়।
হাদিসে আছে আল আইনু হক্কুন, তখন চোখ খারাপ হয়ে যায়। কি চোখ খারাপ হয়ে যায়। আর চোখ যখন খারাপ হয় তো মানুষের 70% রোগ চোখের থেকে হয়। কি যেটাকে নজর বলে, নজর। এই জন্য কিতাবে দুটা কথা লেখা আছে। মৌত উটকে চুলার উপরে নিয়ে যায়। কি মৌত উটকে আরে ভাই, উট জব করলে কই যায়?
চুলার উপরে নিয়ে যায়।
চুলার উপরে, বোঝেন কি তরকারি পাক হয়, ঠিক না?
রান্নাঘরে
চুলায় নিয়ে যায়। আর চোখ মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়।